আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে জার্মানিকে কেন ইউরোপের পাওয়ার হাউস বলা হয় এবং কিভাবে জার্মানি পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে। ইউরোপে ব্যবসার কেন্দ্রীয় অবস্থানে রয়েছে জার্মানি। জিডিপি অনুযায়ী জার্মানি ইউরোপের সবথেকে বৃহত্তম অর্থনীতি এবং পুরো বিশ্বের তৃতীয় এবং কোথাও কোথাও চতুর্থ। মার্কিন যুক্তরাষ্ট্র, চীন এবং তারপরেই জার্মানির অবস্থান। কোথাও কোথাও দেখবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, তারপর জাপান এবং তারপর জার্মানির অবস্থান। যদিও দুই হাজার চব্বিশ সালে জার্মানি এখন তৃতীয় অবস্থানে রয়েছে। সো কেন? আপনি যদি কোনো একটা প্রোডাক্টের উপরে লেখা দেখেন যে মেড ইন জার্মানি, আপনার ভিতরে একটা বিশ্বাস তৈরি হয়। <laughs> টু বি অনেস্ট, এইটার কারণেই জার্মানির অর্থনীতি একটা ভালো অবস্থানে রয়েছে। কারণ জার্মানি যেসব প্রোডাকশন করে সেগুলোর গুণগত মান পুরো পৃথিবীতে বেশ ভালো একটা অবস্থানে থাকে। আপনারা দেখতেছেন যে আমি খুব সুন্দর একটা পার্কে রয়েছি, পার্ক এবং লেক যুক্ত আর কি। সো এই লেকটাকে বলা হয় বার্ডেনাইজি এবং এটার পাশে এই পাশে যে পার্কটা রয়েছে সেই পুরো পার্কটাকে বলা হয় হুগেল পার্ক। আহ অসাধারণ সুন্দর একটা জায়গা। সকাল সকাল চলে এসেছি। ন্যাচারাল রিসোর্সের যে তালিকা রয়েছে সেই তালিকা অনুযায়ী জার্মানির অবস্থান হচ্ছে একশো উনপঞ্চাশতম অবস্থানে। তার মানে বুঝতেছেন ন্যাচারাল রিসোর্স বলতে এই দেশটিতে তেমন কিছু নেই। তাহলে কিভাবে অর্থনীতিতে এত ভালো অবস্থানে? তো এইটা জানার জন্য একটু গভীরভাবে আলোচনা করতে হবে। এত ভালো অর্থনীতির কয়েকটা কি ফ্যাক্ট রয়েছে, আমি একে একে সেই কি ফ্যাক্টগুলো আলোচনা করব। তো প্রথমটি হচ্ছে ভৌগোলিক অবস্থা। আপনারা যদি জার্মানির ম্যাপটি দেখেন, এটি দেখবেন যে ইউরোপের প্রায় মধ্যবর্তী একটা অবস্থানে রয়েছে এবং এটির নয়টি বর্ডার রয়েছে, দুইটি গুরুত্বপূর্ণ সমুদ্র সীমান্ত রয়েছে। তো বিজনেসের জন্য জার্মানির যে ভৌগোলিক অবস্থানটা ইউরোপের মধ্যে, সেটা বেশ ভালো একটা অবস্থানে রয়েছে। চমৎকার একটি পরিকাঠামো রয়েছে জার্মানিতে। অনেকগুলো বিমানবন্দর, সড়ক ব্যবস্থা, রেলওয়ে ব্যবস্থা, মানে কোনো দিক থেকে কমতি নাই। চল্লিশ হাজার কিলোমিটারের বেশি রেলওয়ে পথ রয়েছে এবং ছয় লক্ষ কিলোমিটারের বেশি সড়ক ব্যবস্থা রয়েছে। জার্মানির যে পরিকাঠামোটা সেটা অনেক স্ট্রং। জার্মানির যে একটি বড় শহর রয়েছে হামবুর্গ, সেই শহরটিকে পুরো ইউরোপের দ্বিতীয় বৃহত্তম পোর্ট শহর বলা হয়ে থাকে। ফ্রাঙ্কফুর্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি এটি ইউরোপের মধ্যে বলবেন যে টপ পাঁচটা এয়ারপোর্টের মধ্যে একটা। সো এই পরিকাঠামো জার্মানির যে অর্থনীতি এটাতে অনেক বড় একটা ভূমিকা রাখে। ইউরোর কারণে এবং ইউরোপীয় ইউনিয়নের যে সদস্য এটার কারণে জার্মানির যে বিজনেস সেটি কোনো রকমের হ্যাসেল ছাড়া তারা বিজনেস করতে পারে। এটা একটা প্লাস পয়েন্ট বলতে পারেন যা ইউরোপীয় ইউনিয়নের যে সব বড় বড় কান্ট্রি রয়েছে তাদের জন্য। গবেষণা এবং উন্নয়নের ক্ষেত্রে জার্মানির যে অবস্থান সেটা অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রি থেকে বেশ ভালো একটা, মানে বেশ উপরের দিকে রয়েছে।
যদি একটু স্পেসিফিকভাবে বলতে হয় তাহলে বলবো যে জার্মানিতে প্রায় চারশো তেইশটির মতো ইউনিভার্সিটি রয়েছে, তিনশো তিরিশটির গবেষণা প্রতিষ্ঠান রয়েছে, নতুন যেসব টেকনোলজি সেগুলো আবিষ্কার হচ্ছে এবং এইটা জার্মানির যে অর্থনীতি সেটাকে অনেক বেশি উপরের দিকে নিয়ে যেতেছে। তার মানে বুঝতে পারতেছেন যে অর্থনৈতিক দিক থেকে যদি কোনো একটি দেশ উন্নত অবস্থায় যেতে চায় তাহলে বাকি যেসব সেক্টর রয়েছে সেসব সেক্টরেও সেই দেশটিকে ভালো করতে হবে। সো এখন প্রশ্ন হচ্ছে যে জার্মানির লার্জেস্ট সেক্টরগুলো কি কি, যেগুলো জার্মানির যে ইন্ডাস্ট্রি সেটাকে ডমিনেট করতেছে। তো চারটি মোট রয়েছে। প্রথমটি হচ্ছে অটোমোটিভ, মেকানিক্যাল, কেমিক্যাল এবং ইলেকট্রিক্যাল। যদি বড় বড় কয়েকটি কোম্পানির কথা বলতে হয় তাহলে অবশ্যই বলবো যে ফলক্সওয়াগেন, বিএমডাব্লিউ, ডাইমলার, এগুলো আপনারা জানেন যে গাড়ির কোম্পানি, পোর্শে রয়েছে ফ্যান্সি গাড়ির জন্য। তো এগুলোর পাশাপাশি বিএএসএফ নামে যে বড় কোম্পানিটি রয়েছে, তারপর সিমেন্সের নাম আপনারা শুনেছেন, টেলিকম কোম্পানির মধ্যে রয়েছে ডয়চে টেলিকম। তো এরকম বড় বড় অনেকগুলো কোম্পানি রয়েছে যেগুলো জার্মানিকে পুরো সারা বিশ্বের কাছে তুলে ধরতেছে আর কি প্রতিনিয়ত। বেসিক্যালি এসব কারণই ছিল জার্মানিকে পুরো ইউরোপের যে পাওয়ার হাউস সেটাই পরিণত করার জন্য, এবং পুরো পৃথিবীর মধ্যে জার্মানি একটা মানে দুই দুটা বিশ্বযুদ্ধের পরেও জার্মানি আবার এরকম একটা অবস্থানে রয়েছে এবং যত দিন যাচ্ছে তত বেটার হচ্ছে। হ্যাঁ, অবশ্যই অর্থনৈতিক অনেক ধরনের মন্দা, ইনফ্লেশন এই ব্যাপারগুলো অবশ্যই রয়েছে, কিন্তু তার পাশাপাশিও বেশ ভালো একটা অবস্থানে রয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জার্মানি সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই টাইপের ইনফরমেটিভ ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমি তাহলে আরও এই টাইপের ইনফরমেটিভ ভিডিও তৈরি করার চেষ্টা করব। সো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।